মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। পদ অফিস সহায়ক। পরীক্ষার তারিখ এক এগারো দুই হাজার পঁচিশ। Gulliver's Travels dash a famous book. এখানে ইজ হবে, যেহেতু গ্যালিভার্স ট্রাভেলস একটি বইয়ের নাম, এর জন্য ইজ হবে। What kind of noun is river? River হচ্ছে কমন নাউন, সকল নদীকে বোঝানো হয়েছে। Early rising is beneficial dash health. এখানে প্রিপোজিশন টু হবে, বেনিফিশিয়াল টু হেলথ। সেন্টেন্সের কয়টি অংশ? সেন্টেন্সের দুইটি অংশ। I only want dash little sugar in my tea, please. এখানে এ লিটল হবে, অল্প পরিমাণ বোঝাতে এ লিটল হয়। অল অ্যাট ওয়ান্স এর অর্থ হচ্ছে হঠাৎ, অর্থাৎ এখানে উত্তর হবে suddenly. The children were entrusted dash the care of their uncle. এখানে প্রিপোজিশন টু হবে। কাট অ্যান্ড ড্রাই মিন্স, এখানে বোঝাচ্ছে ফিক্সড, অর্থাৎ স্থায়ী। কাট অ্যান্ড ড্রাই অর্থ স্থায়ী। Which one is correct? এখানে উত্তর হবে missile, M I double S I L E, missile. I smell something, এখানে বার্ন হবে, B U R N, burn. Poor এর নাউন হচ্ছে পভার্টি, পোর এর noun poverty. I have no pen to write, এখানে প্রিপোজিশন হবে with, write with. Which one is common gender? এখানে কমন জেন্ডার হচ্ছে বেবি, অর্থাৎ উভয় লিঙ্গ বুঝেছে, শিশু, অর্থাৎ উভয় লিঙ্গ বুঝেছে। বর্ন শব্দের অর্থ এখানে হচ্ছে, এটার অর্থ হচ্ছে বহন করা, অর্থাৎ ভার্ব। এখানে যেহেতু সঠিক উত্তর নেই, তাই এখানে সঠিক উত্তর দেওয়া হয়নি। The train is running sixty dash miles. এখানে অ্যাট হবে, প্রিপোজিশন অ্যাট হবে। আমি একে কখনো দেখিনি, এর ট্রান্সলেশন হবে I do not see him. By and large means, এর অর্থ হচ্ছে মোটামুটি, অর্থাৎ এখানে মোস্টলি হবে। Which of the following word is an adverb? এখানে অ্যাডভার্ব হচ্ছে কুইকলি, এখানে অ্যাডভার্ব হচ্ছে quickly. Which is the correct spelling? এখানে উত্তর হবে কমিটি, কারেক্ট হচ্ছে committee, C O double M I double T double E, committee. Choose the synonym atmosphere, অর্থাৎ ওয়েদারে, অর্থাৎ আবহাওয়াকে বোঝানো হয়েছে, এর জন্য ক্লাইমেট হবে, C L I M A T, climate.